পূর্ব বর্ধমানের আউশগ্রাম থানার শোকাডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে শনিবার তীব্র প্রতিবাদের ঝড় ওঠে। অভিযোগ, বিদ্যালয়ের 93 জন ছাত্রছাত্রীর মধ্যে 30 জন আবাসিক। সরকার প্রতি মাসে প্রতিটি আবাসিক ছাত্রছাত্রীর জন্য 1800 টাকা অনুদান দিলেও সেই অর্থের সঠিক ব্যবহার হয় না। নিম্নমানের খাবার খেতে বাধ্য হচ্ছে ছাত্রছাত্রীরা। অভিভাবকরা দাবি করেছেন, বারবার জানিয়েও স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে প্রধান শিক্ষক কোনো পদক্ষেপ নেননি। ফলে ক্ষোভ জমতে জমতে ফেটে পড়ে। আবাসিকদের অভিভাবকরা সরাসরি স্কুলের প্রধান শিক্ষককে একটি ঘরে তালা বন্ধ করে বিক্ষোভে সামিল হন। আমাদের ছেলে মেয়েদের খাবারে যদি অনিয়ম হয়, তাহলে চুপ করে থাকবো না, এমনই হুঁশিয়ারি শোনা গেল অভিভাবকদের গলায়। দীর্ঘক্ষণ উত্তেজনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সঠিক তদন্ত ও পদক্ষেপের আশ্বাস দিলে অবশেষে মুক্ত হন প্রধান শিক্ষক।
আটকে রেখেছে কেন স্যার আপনাকে?
হয় না, একদম হচ্ছে না, মানে অঙ্কও হয় না। কোনো ক্লাস কিছু করলে সেটাও বলে যে না, করে না আমাদেরকে। বাংলাও ভালো করে বলতে পারে না।
মানে এখান থেকে বাচ্চা পড়ে গিয়ে আপনার মনোপুত হচ্ছে না?
না।
বাচ্চা পড়ে, ছেলে।
আপনারা আজকে দেখলাম হেড টিচারকে তালা মেরে রেখেছেন কেন?
আমরা তালা মেরেছি, আমাদেরকে কিছু হিসাব দিতে পারছে না বলে।
কিসের কিসের হিসাব?
এক বছরের খাতার হিসাবটা, যে পয়সাগুলো ছেলেরা পায়, বাচ্চারা যে 1800 টাকা করে পায় মাসে, বছরে কত কি কত খরচা হচ্ছে না হচ্ছে সেটার জন্য, খাওয়া দাওয়ার দিক দিয়ে ভালো করে মিড ডে ইয়ে দেওয়া হচ্ছে না, খাবার দেওয়া হচ্ছে না, এই জন্য যে কিসের জন্য দেওয়া হচ্ছে না।
মানে খাবার দেওয়া।